আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে রাজ্যের রাজনৈতিক দলগুলি যখন নির্বাচনী ময়দানে গরম করে চলছেন, একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি করছেন, ঠিক সেই মুহূর্তকে কাজে লাগিয়ে রাজ্যের অন্যতম আঞ্চলিক শক্তি তিপ্রা মথা ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ অন্যান্য কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে দেখা করে এ রাজ্যের 14 লক্ষ তিপ্রাসাদের মূল দাবি গ্রেটার তিপ্রাল্যান্ড নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হয়েছেন। ইতিমধ্যেই তিপ্রা মথা দলের এই ইঁদুর দৌড়কে কেন্দ্র করে রাজ্যের অপর একটি আঞ্চলিক শক্তি আইপিএফটিও ইতিমধ্যেই কেন্দ্রীয় জনজাতি কল্যাণ মন্ত্রী জুয়েল ওরামের সঙ্গে বৈঠকে মিলিত হয়েছেন। IPFT দলও একই দাবি তথা তিপ্রাল্যান্ড ইস্যুকে কেন্দ্র করে কেন্দ্রীয় সরকারের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হয়েছেন। আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনের পূর্বে রাজ্যের 14 লক্ষ জনজাতি অংশের মানুষের কাছে নিজেদের গুরুত্ব উপস্থাপন করার জন্যই উভয় রাজনৈতিক দল কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে আবারও তিপ্রাল্যান্ড বনাম গ্রেটার তিপ্রাল্যান্ড নিয়ে ইঁদুর দৌড় শুরু করেছেন এবং এই তিপ্রাল্যান্ড তথা গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যুকে কেন্দ্র করে রাজ্যের অন্যতম দুই আঞ্চলিক শক্তি তিপ্রা মথা এবং IPFT দল যেভাবে দিল্লি দৌড় শুরু করে দিয়েছে, রাজ্যে 14 লক্ষ তিপ্রাসাদের মধ্যে ক্রমশই ধোঁয়াশা সৃষ্টি হচ্ছে। একদিকে IPFT দল, যার নেতৃত্ব দিচ্ছেন রাজ্যের বরিষ্ঠ নেতা তথা IPFT দলের একমাত্র মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, অন্যদিকে তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং অন্যান্য বিধায়ক তথা নেতৃত্বদের নিয়ে দিল্লিতে বৈঠক করছেন। কিন্তু এই বৈঠকের মূল উদ্দেশ্য কি? তিপ্রাল্যান্ড কিংবা গ্রেটার তিপ্রাল্যান্ড আদায় করা, নাকি নিজেদের রাজনৈতিক শক্তি বৃদ্ধি করা? ইতিমধ্যেই এ রাজ্যের 14 লক্ষ জনগণকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে রাজ্যের সমস্ত আঞ্চলিক দলগুলি নির্বাচনী যুদ্ধে জয়লাভ করে নিজেদের আখের গুছিয়ে নেওয়ার যে ধান্দা শুরু করে দিয়েছে, তা এ রাজ্যের তিপ্রাসাদের মধ্যে জলের মতো পরিষ্কার হয়ে গেছে। রাজ্যের তিপ্রাসারা আর এই রাজনৈতিক দলগুলিকে বিশ্বাস করতে পারছে না। তাই জনজাতি অংশের মানুষের মধ্যে বিশ্বাস ফিরিয়ে আনার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন তিপ্রা মথা দল, সে সঙ্গে IPFT দল। তার জন্যই IPFT দলের তরফ থেকে সম্প্রতি কেন্দ্রীয় জনজাতি কল্যাণ মন্ত্রী জুয়েল ওরামের সঙ্গে বৈঠকে মিলিত হয়ে কয়েক দফা দাবি সনদ পেশ করেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য রয়েছে তিপ্রাল্যান্ড, সেই সঙ্গে সংবিধানের ষষ্ঠ তফসিলের সংশোধনী। এই দুটি বিষয় ছাড়াও অন্যান্য বিষয় নিয়েও গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হয়েছেন। কিন্তু কেন্দ্রীয় সরকার কি তাদের এই মূল দাবি তথা তিপ্রাল্যান্ড কিংবা গ্রেটার তিপ্রাল্যান্ড নিয়ে কোনো ধরনের আশ্বাস প্রদান করেছেন, কিংবা সংবিধান সংশোধন করে এই বিষয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন? প্রদ্যুৎ কিশোর দেববর্মন ইতিপূর্বে 2020 সাল থেকে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে একের পর এক বোমা ফাটালেও অবশেষে কেন্দ্রীয় সরকার তথা বিজেপি দলের কাছেই আত্মসমর্পণ করেছেন। নিজের বোনকে বিজেপি দলের প্রতীকে লড়াই করার সুযোগ করে দিয়ে আত্মসমর্পণের চিহ্ন এই রাজ্যের জনগণ নয়, শুধু সমগ্র ভারতবর্ষের জনগণের সামনে উপস্থাপন করেছেন। ঠিক তেমনিভাবে IPFT দলও তাদের অন্যতম নেতা তথা প্রতিষ্ঠাতা সভাপতি এনসি দেববর্মা রাজ্যের জোট মন্ত্রিসভায় অংশগ্রহণের মাধ্যমে তিপ্রাল্যান্ডের দাবি সম্পূর্ণভাবে বিসর্জন দিয়েছেন।
যদিও ইতিমধ্যেই IPFT দল এবং তিপ্রা মথা দল এই টিপ্রাল্যান্ড তথা গ্রেটার তিপ্রাল্যান্ডের নামে যে খেলা খেলছেন, তাতে এ রাজ্যের জনগণ তথা 14 লক্ষ তিপ্রাসার ভবিষ্যৎ উজ্জ্বল হবে কি? যাদের প্রকৃত লক্ষ্যই হচ্ছে নিজেদের আখের গুছানো, সেই সমস্ত দলগুলির প্রতি এ রাজ্যের জনগণ কতদিন ভরসা করবেন, কতদিন আস্থা রাখতে পারবেন, এ নিয়েও প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে।